আজকে চলুন জেনে নেওয়া যাক লাইট হাউসের ইতিহাস। এই লাইট হাউসটি তৈরি হয় 1873 সালে, যখন বাণিজ্যিক নৌযান চলাচল উত্তর সাগরে বাড়তে শুরু করে। এর স্থপতি ছিলেন স্যার থমাস গ্রেগরি, একজন ব্রিটিশ ইঞ্জিনিয়ার, যিনি তার শেষ বয়সে এসে এই এলাকায় চলে এসেছিলেন। তখন কোনো বিদ্যুৎ ছিল না, বাতির উৎস ছিল তেলভিত্তিক ফ্রেসনেল লেন্স। ফ্রান্সের বিজ্ঞানী অগাস্টিন জ্যা ফ্রেসনেল আবিষ্কৃত এই লেন্স আলোর বিস্তারকে বহুগুণ বাড়িয়ে দেয়। লাইট হাউসটির আলো প্রায় 25 নটিক্যাল মাইল দূর থেকে দেখা যায়। একসময় এই বাতি রক্ষা করেছিল শত শত জাহাজকে ডুবির হাত থেকে। বর্তমানে তেমন প্রচলিত না হলেও ইউরোপের বিভিন্ন জায়গায় এখনও এরকম বহু light house দেখা যায়।